হ্যালো বন্ধুরা, welcome to my channel Cricket Times Bangla. তো বন্ধুরা দেখো, ভারত ফার্স্ট টি-20-তে লজ্জাজনক হারের পর সেকেন্ড টি-20 ম্যাচে দুরন্ত জয় পেয়েছে এবং আগামী 10 তারিখ নামতে চলেছে থার্ড টি-20 ম্যাচের জন্য। তো বন্ধুরা, এই ম্যাচে বেশ কিছু পরিবর্তন হতে পারে। এদিকে থার্ড টি-20 ম্যাচে তিন বড় ক্রিকেটার দলে যোগ দিয়েছেন, যশস্বী জয়সওয়াল, শিবম ডুবে এবং সঞ্জু স্যামসন। তো থার্ড টি-20 ম্যাচে অবশ্যই যে পরিবর্তনটা হতে যাচ্ছে সেটা অবশ্যই উইকেট কিপার ব্যাটসম্যান। তোমরা সকলেই জানো ধ্রুব জুরেল প্রথম টি-20 ম্যাচে সেইভাবে খেলতে পারেনি। তো সঞ্জু স্যামসন আসার পর আমার মনে হয় কি সেই জায়গাটা সঞ্জু স্যামসন অবশ্যই মেক আপ করতে পারবেন এবং দলে আসবেন। এই একটা পরিবর্তনই হয়তো আজ দেখতে পারি। ওপেনার ব্যাটসম্যান থেকে বোলিং লাইন আপ সব জায়গাতেই সেকেন্ড টি-20 ম্যাচে দুরন্ত ফর্ম দেখিয়েছেন। এই একটা পরিবর্তন নিয়েই হয়তো মাঠে নামতে চলেছে টিম ইন্ডিয়া। তো এবার আসি একটু ইংল্যান্ড দলের দিকে। ইংল্যান্ড দলের জেমস অ্যান্ডারসন 41 বছর বয়সে অবসর নিতে চলেছেন। তিনি জানান, আমার বয়স প্রায় 42, আমি ক্যারিয়ারের 188তম টেস্টটা খেলবো, এই ব্যাপারটা ভেবেই বেশ গর্ব হচ্ছে। তো বন্ধুরা, এই দুটো নিউজই তোমাদেরকে দেওয়ার ছিল। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।